দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, অনলাইনে হেনস্থা, ধর্ষণ, অপহরণ সহ বিভিন্ন দাবিতে এই মুহূর্তে feni সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। দর্শক, সরাসরি Fenir Prottoy Facebook page থেকে feni সরকারি কলেজ যে মূল ফটক রয়েছে সেখান থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি।
আমার বোন ধর্ষিত কেন? এটির জবাব দে। দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল feni সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত মানববন্ধনে উপস্থিত feni সরকারি কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ, feni জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ ও সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সবাইকে feni সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে প্রিয় উপস্থিতি, আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল feni জেলা সংগ্রামী বিপ্লবী সম্পাদক কাজী নজরুল ইসলাম দুলাল ভাই, feni জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম জিকু ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক মজুমদার আসিফ ভাই, feni জেলা ছাত্রদল বিভিন্ন নেতৃবৃন্দ, feni সরকারি কলেজ ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি feni সরকারি কলেজ ছাত্র দলের সদস্য মাহমুদুল হাসান ভূঁইয়াকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী চলমান নারীদের প্রতি সহিংসতা, ধর্ষণ এবং যে অন্যায় অবিচারগুলো হচ্ছে এটার বিরুদ্ধে আজকের আয়োজিত feni সরকারি কলেজ ছাত্র দলের মানববন্ধনে উপস্থিত সবাইকে আমার এর পাশাপাশি আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখতে চাই, অবিলম্বে অতি দ্রুত ধর্ষকদের বিচার করুন, আইনের পরিবর্তন করুন, 30 দিনের মধ্যে ধর্ষকদের বিচারের ব্যবস্থা করুন, না হয় আমরা এর কঠিন প্রতিবাদ করে তুলব। আমি আজকে আর কথা বাড়াবো না, আমি বলে আমার কথা বক্তব্য শেষ করলাম।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি feni সরকারি কলেজ ছাত্র দলের ছাত্রদল নেতা নোমানুল হক নোমানকে।
ছিল না তাদেরকে দেন।